কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আমদাবাদ আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তারেক আহমেদের পদত্যাগের দাবীতে ক্লাস বর্জন করে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা। আখাউড়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
রবিবার সকাল দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে কয়েক শত শিক্ষার্থী এই কর্মসূচি পালন করেন। পরে বিদ্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বিদ্যালয় মাঠে গিয়ে মিলিত হয়। সেখানে পৌঁছালে বিক্ষোভকারী শিক্ষার্থীদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন মোহাম্মদ হান্নান, মোহাম্মদ উজ্জ্বল, রুনা আক্তার, বিল্লাল হোসেন, নূরজাহান সহ প্রমুখ। বক্তারা বলেন, আমরা বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ চাই। বিদ্যালয়ে কোনো লাইব্রেরি নেই, টয়লেটের ব্যবস্থা নেই, ভালো শিক্ষক এলেও থাকতে চান না। বিদ্যালয়ে বেশি ফি নেওয়া হয়। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রধান শিক্ষক তারেকের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, অনৈতিক কর্মকাণ্ড, অতিরিক্ত ফি ধার্য, নানা ধরনের অপরাধের অভিযোগ তুলে দফা এক দাবি এক, প্রধান শিক্ষকের পদত্যাগ বলে স্লোগান দিতে থাকেন। তবে এ বিষয়ে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারেক তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অস্বীকার করেছেন।
মজুরিতে হচ্ছে তাদের তাদের কাছ থেকে ছয় মাসের বেতন আদায় করে, যা সম্পূর্ণ অবৈধ। প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে প্রতি বছর সেশন ফি বাবদ ষোলোশো টাকা করে হাতিয়ে নিচ্ছে। কোনো মতে পাঁচ লক্ষ টাকার অধিকাংশ নিজে ভোগ করছে। এটা কোন ধরনের নিয়ম? তারা কিভাবে তাদের সন্তানদের শিক্ষা গ্রহণ করবেন? তারা কিভাবে তাদের সন্তানদের পছন্দ মতো পড়াশোনা করাবেন? তারা কি চায় না ডাক্তার হতে? তারা কি চায় না আর্মি পুলিশ হতে? তাদের কি কোনো ইচ্ছা নাই? তারা কি তাদের ইচ্ছা প্রকাশ করতে পারে না? আর স্যারের কারণে আমদাবাদ স্কুল ছেড়ে ব্রাহ্মণবাড়িয়া স্কুলে ভর্তি হচ্ছে, রেল স্কুলে ভর্তি হচ্ছে, প্রাচীন স্কুলে ভর্তি হচ্ছে। আমাদের স্কুলের পড়াশোনার বেলা এত কমছে কেন? দিন দিন স্কুলের টিচাররা আমাদেরকে বলে ক্লাস থেকে যদি কোনো কারণে বের হয় তাহলে নাকি আমরা ছেলে দেখতে চাই। তোমরা কি ছেলে দেখতে চাও না? এটা কোন ধরনের ব্যবহার করে? এটা কোন ধরনের আইন? আমাদের ক্লাসের সব বিনা পরিশোধে অষ্টম এবং নবম শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে রেজিস্ট্রেশন ফি বাবদ প্রতি বছর ছয়শো করে আদায় করা সম্পূর্ণ অবৈধ। দুই গত দুই বছর আগে তৃতীয় শ্রেণীর সতেরো জন কর্মচারী নিয়োগ করেছে। নিয়োগের পরিবর্তে তারা তিন চার লক্ষ টাকা করে নিয়েছে তাদের কাছ থেকে। এটা কোন ধরনের আইন? এটা কি যোগ্য? ইচ্ছাকৃতভাবে জাজ পরীক্ষা ফেল করিয়ে পনেরো থেকে দশ হাজার টাকা বিনিময়ে ফর্ম ফিল আপের অভিযোগ আছে। শিক্ষকদের ঠিকমতো সম্মান প্রদান না করে নিজে আত্মসাৎ করেছে।
উন্নয়নের নামে এক টাকা আত্মসাৎ করে কোনো সেপারেট কমন রুম নাই, বিশুদ্ধ পানির ব্যবস্থা নাই, সময় মতো টয়লেট ওয়াশরুম নাই, লাইব্রেরি নাই, নামাজের রুম নাই, ডিবেট ক্লাব নাই, সাংস্কৃতিক ক্লাব, স্টোরি রুম, এই ধরনের কোনো প্ল্যাটফর্ম রুম নাই। কেন আমাদের শিক্ষক কি গরিব যে বা আমাদের সরকার কি গরিব যে টাকা দেয় না আমাদের ক্লাসের জন্য? কেন তারা আমাদেরকে এরকম করছে? তারা কি টাকা দিয়ে ক্লাসরুম তৈরি করতে পারে না? আমাদের কি বৈধভাবে রুম চাই না? আমরা কি নোংরা স্কুলের মধ্যে শিক্ষা গ্রহণ করব? আমাদের ক্লাসের মধ্যে কত শিক্ষার্থীরা কত কিছু একে তৈরি করে রাখে।
পাশাপাশি কিছুদিন গ্যাস টিচার হিসেবে ছিলাম। তা আমার যেটা মনে হচ্ছে যে এই স্কুলে হচ্ছে টিচারও টিচারও তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, প্লাস হচ্ছে স্টুডেন্টরাও তাদের হচ্ছে তারা শিক্ষার পরিবেশটা পাচ্ছে না। কারণ টিচাররা টিচাররা যেমন হচ্ছে তারা হচ্ছে তারা তাদের হচ্ছে তারা তারা নাস্তা বন্ধ করে, তারা তারা হচ্ছে মানে তাদের যে একটা শিক্ষার্থীদের যে পড়াশোনার পরিবেশ দেবে সেরকম টিচারদেরও সেরকম সুযোগ সুবিধা পাচ্ছে না। সেরকম টিচাররা হচ্ছে নিজেদের জায়গা থেকে তারা হতাশ।
আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম, এখন আমার সন্তান এই স্কুলের রানিং ছাত্র। সে
একটু সামনে দিকে, হ্যাঁ।
আমার মেয়ে আজকে কিছু কথা না বললে নয়, আমি যখন এই স্কুলে আমার মেয়েকে ভর্তি করানোর জন্য আসছিলাম তখন স্যারকে জিজ্ঞেস করছিলাম, স্যার ভর্তির ফি কত? স্যার বলছে চোদ্দশো পঞ্চাশ টাকা। তখন আমি স্যারকে বলছিলাম, স্যার আমাদের প্রধান শিক্ষক মহোদয়, স্যারকে বলছিলাম, স্যার এখানে কোনো কনসিডার করা যায় কিনা? স্যার বলছে এখানে কিভাবে কনসিডার করবো, তোমরা প্রাক্তন ছাত্র, তোমাদের বাচ্চা কাচ্চা এখন পড়ে, তোমরা একটা জিনিস চিন্তা করো, স্কুল চালাতে গেলে অনেক খরচ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।